14 বছর বয়সেই দুর্ধর্ষ সেঞ্চুরি, অবিশ্বাস্য, অসামান্য, ভয়ঙ্কর ইনিংস খেলে ইয়ংগেস্ট সেঞ্চুরিয়ানের রেকর্ড গড়লেন বৈভব সূর্যবংশী। আসলে এমন এক ইনিংস জীবনে একবারই আসে, once in a lifetime. What a talent! 11টা ছয় আর সাথে সাতটা চার মেরে মাত্র 35 বলে 70 রান। তারপর 101 করে যখন বোল্ড আউট হলেন, তখন স্ট্যান্ডিং ওভেশনে গম গম করে উঠল গোটা জয়পুর স্টেডিয়াম। মাঠে থাকা বিপক্ষ দলের খেলোয়াড়রাও পিঠ চাপড়ে প্রশংসা করলেন। আউট হয়ে বৈভবের মুখে আফসোসের ছাপ থাকলেও কোচ রাহুল দ্রাবিড়ের চোখে মুখে ফুটে উঠল শুধুই গর্ব। টসে জিতে বোলিং নিয়েছিল রাজস্থান। ব্যাটিং করতে নেমে শুভমান গিলের দুরন্ত 84 রানের সাথে বাটলার আর সাই সুদর্শনের অসাধারণ ইনিংস দিয়ে 209 রান তুলেছিল গুজরাট। কিন্তু কে জানতো, এত বড় রানের লক্ষ্যমাত্রা দিলেও এক কালবৈশাখী ঝড়েই তছনছ হয়ে যাবে গুজরাটের জয়ের দুর্গ। 210 রান তাড়া করতে নেমে যশস্বীর সঙ্গে জুটি বেঁধে বৈভব মাত্র 17 বলেই গড়ে ফেলেছিল নিজের প্রথম আইপিএল ফিফটি। কিন্তু তখনও কেউ জানতো না, ছোটা প্যাকেট বড় ধামাকা দেখা এখনো বাকি। মাত্র 12 ওভারে দুই তরুণের পার্টনারশিপে দলের রান উঠেছিল 166। আর বৈভব একাই করে ফেলেছিল নিজের জীবনের প্রথম আইপিএল সেঞ্চুরি। যে বয়সে সাধারণত জীবনের দিশা খুঁজে পাওয়াই মুশকিল হয়ে পড়ে, যে বয়সে কেউ ভাবতেও পারে না রোজগারের কথা, সেই বয়সে বৈভব আজ করে দেখালো সেঞ্চুরি, গড়ে ফেললো রেকর্ড, আর চোখে আঙুল দিয়ে সবাইকে দেখিয়ে দিল, না, ট্যালেন্ট কখনো বয়স দেখে না। বৈভব সূর্যবংশী বিহারের তাজপুর গ্রামের বাসিন্দা। বাবা সঞ্জীব সূর্যবংশী পেশায় কৃষক হলেও ক্রিকেটের প্রতি তার আগ্রহ ছিল বরাবর। আর তাই হয়তো অভাবের সংসারেও ছেলের স্বপ্ন পূরণে বাধা আসতে দেননি কখনো। মাত্র 4 বছর বয়স থেকে ক্রিকেটে হাতে খড়ি বৈভবের। বাড়ির পেছনে ছোট্ট উঠোনেই শুরু তার স্বপ্নের উড়ান। তারপর 9টা বছর পেরিয়ে গেলে সমস্তিপুর ক্রিকেট একাডেমিতে ভর্তি, আর তারও 2.5 বছর বাদে বিজয় মার্চেন্ট ট্রফি ট্রায়াল। কিন্তু ভালো পারফরমেন্স সত্ত্বেও অনূর্ধ্ব 16-তে বৈভব স্ট্যান্ড বাই হয়েই থেকে যায় শুধুমাত্র তার বয়সের কারণে। তবে সাপে বর হলো তখন, যখন রঞ্জি ক্রিকেটার মনীষ ওঝার চোখে পড়লো বৈভব। আর ব্যাস, প্রায় 12 বছর 300 দিনের মাথায় মিডল অর্ডার ব্যাটার হিসেবে অভিষেক হলো বৈভবের। আর তারপরই প্রভাব পড়লো আইপিএল 2025-এর মেগা ইভেন্টে। বৈভবের নাম উঠে আসতেই দিল্লির সঙ্গে রীতিমতো যুদ্ধে নেমে পড়েছিল রাহুল দ্রাবিড়ের রাজস্থান রয়্যালস। তবে শেষমেশ পার্স বেশি থাকায় নিলামে 1 কোটি 10 লাখ টাকায় 13 বছরের বৈভবকে ছিনিয়ে নেয় রাজস্থান রয়্যালস। সম্ভবত ভবিষ্যতের লগ্নি হিসেবে বৈভবকে পেতেই মরিয়া হয়ে উঠেছিল রাজস্থান। আর এই ভাবনা যে একেবারেই নিঃসন্দেহে ভুল ছিল না, সেটাই আইপিএলই প্রমাণ হয়ে গেল। আরো এগিয়ে চলো বৈভব, সমস্ত সফলতা এসে জড়ো হোক তোমার ক্রিকেটীয় রাজপথে, সেই কামনাই করি আমরা।